মঞ্চ থেকে দেখলাম পুলিশ আধিকারিকদের নাম না করে তাদের বিভিন্ন কারণে তাদের ভুলের কারণগুলো দংশালেন, পাশাপাশি তাদেরকে হুঁশিয়ারি দিলেন। মূলত কাদের বা কোন থানার উদ্দেশ্যে বলতে চাইছেন?
এই ভরতপুর থানাতে দু চারজন আছে যাদের নাম নেওয়াতে আমার রুচিতে বাদে। তারা একজন দুজন এএসআই হয়ে তারা অনেকের কাছে দ্বারা পরিচালিত হচ্ছে। বিশেষ করে কয়েকদিন ধরে এখানে সিজগ্রাম অঞ্চলে আপনারা জানেন যে একটা নবাব স্টেটের একটা বিশাল প্রপার্টি আছে, প্রায় 1000 বিঘার ওপর বিল, কারণ বিল। সেই বিলের 4 বছর ধরে এখানকার প্রধান তার জমিদারি ভেবেছে। সিজগ্রামের প্রধান মনে করছে ওটা ওর বাবার জমিদারি হয়ে গেছে, তো ওটাতে আমরা করতে দেব না। কাজে তাকে যারা মদত করছে তার কথায় কোনো লেনদেন করে দু একজন অফিসার আছে, তারা মাঝে মাঝেই ওখানে চলে যাচ্ছে গভর্নমেন্টের তেল পুড়িয়ে বা করের টাকার তেল পুড়িয়ে গিয়ে তাদের দালালি করছে। তাদের যদি এই ধরনের দালালি না বন্ধ করে তাহলে আমাদের লোক আছে বলে দেবো, বেঁধে রাখবে, তারপরে তখন তাকে কে ছাড়িয়ে নিয়ে যাবে।
আমরা দেখেছি ভিন জেলা থেকে কিছু লোক এসে ওখানে মাখনা বলে একটা ফল চাষ করে। তা আমরা আমরা
আগামী দিনে তাকে মাখনা তুলতে দেবো না।
আমরা হ্যাঁ আমরা
মালদা থেকে এসে মাখনা তুলছে, আর এখানকার নেতৃত্বের কিছু অংশ তাদের সঙ্গে যোগ আছে, এটা আমি ভালোভাবে জানি, আপনাদের মিডিয়ায় বলতে চাই না। আগামী দিনে হুমায়ুন কবির যতক্ষণ বিধায়ক আছে, সিজগ্রামের ওই বিলকারুল থেকে যারা মাখনা চাষ করেছে, মালদার কে করেছে, কে কে এখানে যুক্ত আছে সব আমি জানি। আগামী দিন ওই মাখনা জলের তলাতেই থাকবে, উঠাতে দেবো না।
এখন কি সরকারি নিয়ম মেনে ওই বিলটা ডাক দেওয়া হবে?
ডাক দেওয়া হয়ে গেছে অলরেডি, একজন পেয়েছে, সে পঞ্চায়েত মেম্বার, আগে কংগ্রেসের মেম্বার ছিল, এখন তৃণমূলের নেতাদের সাথে যোগদান করেছে।
দেখুন, মান্যতা দিই না এই কথাটা ভুল, যেহেতু আমরা রাজনীতি করি, আমরা দলের গাইডলাইন মেনেই চলি। তা আমাদের ভরতপুর ব্লক ওয়ানে আমরা বিগত দিনে যে সমস্ত প্রোগ্রাম, দলীয় কর্মসূচি আমরা করেছি, সেখানে কিন্তু আমরা বিধায়ক সাহেবকে আমন্ত্রণ জানিয়েছি। তিনি কিন্তু কোনো ক্ষেত্রে এসছেন, কোনো ক্ষেত্রে আসেননি। তাহলে এখন উনি যে কথাটা বলছেন, উনি সম্পূর্ণ ভুল কথা একটা বলছেন। এবার আসা না আসা সেটা তার নিজস্ব ব্যাপার। আমরা ভরতপুরের সাংগঠনিকভাবে তৃণমূলকে শক্তিশালী করতে যা যা করার দরকার সেটা ব্লক সভাপতি হিসাবে সেটা আমি করি। যেহেতু দল আমাকে এই জায়গাতে নিয়ে এসছে, আমি যুব সভাপতি ছিলাম, দল আমাকে মাদারের সভাপতিতে নিয়ে এসছে এবং দলের যাতে ভালো হয় সেই কাজটাই কিন্তু আমি বিগত দিনেও করে এসেছি এবং আগামী দিনেও করে যাব। এটা আমার একটা স্ট্যান্ড। দেখুন, আমরা রাজ্য স্তর থেকে আমাদের দলীয়ভাবে আমাদেরকে ব্লক সভাপতি আমাদের দল করেছে, তো সেই ক্ষেত্রে আমরা দলের যাতে ভালো হয় সেই কাজটাই আমরা করি। কিন্তু আমাদের বিধায়ক সাহেব, আপনারা তো জানেন যে তার কি ক্যারেক্টার, সে কি করে। পঞ্চায়েত নির্বাচনের সময় আপনারা দেখেছেন যে টিকিটের বন্টনের ক্ষেত্রে তিনি যে কথাটা তুলছেন, সেখানে যারা তৃণমূলটাই করে না তাদেরকে তিনি টিকিটটা দিতে চেয়েছেন এবং কিসের বিনিময়ে সেটা সবাই জানে মানুষ। আমরা সেই জিনিসটাকে মানিনি। তো আমরা পরবর্তী পর্যায়ে দলের নির্দেশে আমাদের টিকিট বিধায়ক সাহেবকে কিছু দেওয়া হয়েছিল এবং আমরাও নিয়েছিলাম। কিন্তু পরবর্তী পর্যায়ে আপনারা দেখলেন তিনি নিজে বিধায়ক হয়েও নির্দলকে তিনি বিভিন্ন জায়গায় ওনার আন্ডারে যে 5টা অঞ্চল, প্রত্যেকটা জায়গায় তিনি কিন্তু নির্দলের প্রার্থী খাড়া করলেন এবং আমাদের ব্লকের মানুষ সেটা প্রত্যাখ্যান করলেন এবং বেশিরভাগ ক্ষেত্রে আমরা ওর প্রার্থীকে হারিয়ে দিয়ে আমরা আমাদের দলের যে প্রার্থী তাদেরকে আমরা জিতিয়ে নিয়ে এসেছি। এটাই আমাদের মানে যে উদ্দেশ্য ছিল সেটা আমরা সফল হয়েছি। সেক্ষেত্রে উনি ব্যর্থ, সেই জন্য তিনি ভুল করছেন। আমরা বিধায়কের ব্যানার দিই না, এটা ঠিক না, কিন্তু ওনাকে তো একটা জিনিস ভাবতে হবে, 2024-এর যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে আমাদের প্রার্থী ছিলেন ইউসুফ পাঠান। তো আমরা ইউসুফ পাঠানের হয়ে প্রাণপণ চেষ্টা করেছি ভরতপুর ব্লক 1 থেকে যাতে আমরা লিড দিতে পারি। কিন্তু আপনারা ওনাকেই প্রশ্ন করুন যে ভরতপুর ব্লক 1-এ যে 5টা অঞ্চল ওনার আন্ডারে আছে, উনি কোনো একটা জায়গায় একটা মিটিংয়ের একটা ফুটেজ আপনাদেরকে দেখাক বা আমাদেরকে দেখাক, উনি কোনো জায়গাতে কিন্তু ভোটের প্রচারে আসেননি। একটা ব্যানার, ফেস্টুন বা কিছু উনি কিন্তু দলীয়ভাবে আমাদেরকে দেননি। তো আমরা আমাদের নিজস্ব ক্যাপাসিটিতে আমাদের ব্যানার ট্যানার আমরা বানিয়েছি এবং তিনি ইউসুফ পাঠান যে দুদিন এসছিলেন, তিনি ভরতপুরে এসছেন এবং মাঝপথ থেকে তিনি কিন্তু বাড়ি চলে গেছেন। 2024-এর নির্বাচনে তার ভূমিকা আমরা দেখতে পাই। তাহলে সে নিজে, হ্যাঁ, কোনোদিন আমাদেরকে জিজ্ঞাসা করেনি যে এই ব্যানার, ফেস্টুন, হ্যাঁ, বা এই কোথা থেকে আসছে বা কীভাবে করছো বা কীরকম ভোট হবে, তিনি আমাদেরকেও জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করেনি, আমরাও তাকে আর জিজ্ঞাসা করিনি। তা তিনি যদি নিজে কিছু না দিয়ে থাকেন, হ্যাঁ, তাহলে তিনিই বা আশা করছেন কী করে যে ওনার ব্যানার আমরা শয়ে শয়ে লাগিয়ে দেবো। আমরা যেটুকু প্রয়োজন সেটুকু আমরা অবশ্যই করেছিলাম। তা সেটা ওনার পছন্দ হোক বা না হোক, আর উনি যেটা বলছেন যে আমি এই দুই ব্লক সভাপতি মানে সালারের মোস্তফাজুর রহমান সুমন এবং ভরতপুরের নজরুল ইসলাম টারজান, এই দুজনকে যতক্ষণ আমি সরাইতে না পারবো, হ্যাঁ, তাহলে আমি নিজস্ব সিদ্ধান্ত নিব যে আমি কী করব। সেটা তার ব্যক্তিগত বিষয়। এবং দল আমাদেরকে ব্লক সভাপতি করে রেখেছেন, হ্যাঁ, আমরা দলের যাতে ভালো হয় সেই কাজটাই করি। যদি দল মনে করে যে আমাদের দ্বারা এখানে দলের ক্ষতি হচ্ছে, আমরা তো সেই জিনিসটা আঁকড়ে ধরে বসে থাকবো না। আজকে আমি আছি, কাল আরেকজন আসবে। কিন্তু যতদিন আমি ব্লক সভাপতি থাকবো, তার যে অনৈতিক কাজকর্ম, তার যে লুটতরাজ মনোভাব, ভরতপুর ব্লকের কোনো ডেভেলপমেন্টে তার কোনো অংশগ্রহণ নাই। আজ পর্যন্ত ভরতপুরের মানুষ এক টাকারও কাজ পায়নি বিধায়ক তহবিলে। এর প্রতিবাদ আমি ততদিন করব। এবং তিনি যদি পারেন আমাকে সরাবেন, আমার আপত্তি কোথায়? হ্যাঁ, কিন্তু দল সেটা তো ওনার কথাই হবে না, দল ভাববে সেটা। দল যদি মনে করে যে নজরুল ইসলাম টারজানের দ্বারা আমাদের ক্ষতি হচ্ছে, সেটা দলীয় সিদ্ধান্ত নেবে, দল তার বিবেচনা করবে। আর তিনি যদি জোর করে সরিয়ে দিতে পারেন সেটা চেষ্টা করে দেখুন না কেন, আমার আপত্তি কোথায়? হ্যাঁ, পদ তো কেউ আঁকড়ে ধরে বসে থাকবেন না। আজকে উনি বিধায়ক আছেন, কালকে দল টিকিট দিলে বিধায়কের টিকিট পাবেন, না দিলে পাবেন না। হ্যাঁ, কিন্তু উনি এখান থেকে ধরেন চলে যাবেন, কিন্তু আমাদেরকে তো ভরতপুরের রাজনীতিটা করতে হবে। অতএব সে যে লুটতে এসেছে, সে লুটতে কিন্তু আমি নজরুল ইসলাম টারজান থাকতে আর পারবি না ভরতপুর। মানুষ মারা যায়, বাবা তারও আছে, কিন্তু তিনি যে কুরুচিকর ভাবে আমার বাবাকে আক্রমণ করেছেন, এটা মানে ক্ষমারও অযোগ্য। একটা মূর্খ, আমরা তোকে মূর্খ পণ্ডিত বলি, একটা মূর্খ মানুষের পক্ষে এই ধরনের কথাবার্তা, কুরুচিকর মন্তব্য করা সম্ভব। তিনি কি বলেছেন আমি একটু চালিয়ে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, আপনারা শুনুন, তারপর আমি পরবর্তীতে বলছি।
আবার কোনো কাহিনী শোনানোর কোনো দরকার আছে? চোর যারা, তারা চোর ধর্মের কাহিনীও মানে না।
আচ্ছা,
সে কেন করে না সেটা সে চোররা জানে।
কালকে কি আপনার জয়েন হবে কোনো কংগ্রেস থেকে?
সে যখন হবে তখন শুনতে পাবো ভাই, আগে থেকে ডাকবে কি লাভ?
না, আজকে শুনছি জয়েন হচ্ছে, আজকে শুনছি জেলাতে জয়েন হচ্ছে কংগ্রেস থেকে।
যখন হবে তখন তো সে হোক না, কি হয়েছে আমার জানা নেই।
আপনার কি জানা আছে? আচ্ছা, এই যে ব্লক সভাপতিরা বলছে যে এমএলএ আমাদের কোনো উন্নয়ন করেনি, কি বলবেন?
ব্লক সভাপতির বাপের শ্রাদ্ধ করবো এরা। এরপরে বাপ তো মরে গেছে, কবরে গিয়ে জিয়ারত করে আসবো ব্লক সভাপতির বাপের কবরে গিয়ে। এমএলএর কাজ তো না যে ব্লক সভাপতির বাপের জিয়ারত করে আসবো। দুজনেরই বাপ তো মরে গেছে, একজনা বীরভূমের মাটিতে শুয়ে আছে আর একজনা এখানে আছে। দুজনেরই বাপের কবরে গিয়ে জিয়ারত করে আসবো।
আর
করে আসবো।
আর এই যে ভরতপুর পঞ্চায়েতে একটা ঝামেলা চলছে কংগ্রেসের।
তাহলে আপনারা শুনলেন, হ্যাঁ, যে কীভাবে আমার মৃত বাবাকে তিনি মানে গালিগালাজ করছেন বা শ্রাদ্ধ করবেন এই কথাটা বলছেন, সেটা একজন মূর্খ মানুষের পক্ষে সেটা বলা সম্ভব। উনি বলছেন, কিন্তু আমি ওনার বাপের ক্ষেত্রে কিছু বলবো না, কারণ বাবা সবারই সমান, তিনিও মারা গেছেন। ওনার সঙ্গে এটাই আমার তফাৎ, হ্যাঁ, যে উনি আমার বাবা, আমাদের মোস্তাফিজুর রহমান সুমনের বাবা, তাদের সম্বন্ধে বলছেন। এই ধরনের মন্তব্য একজন মূর্খর পক্ষে বলা সম্ভব, যার ন্যূনতম মনুষ্যত্ব নাই, হ্যাঁ, যার ন্যূনতম জ্ঞান নাই, হ্যাঁ, কী ভাষায় কথা বলতে হয় সেটা যার জানা নাই, সেই ধরনের মানুষের পক্ষেই কিন্তু এটা বলা সম্ভব। তো ওনারও বাবা ছিলেন, তিনিও মারা গেছেন, হ্যাঁ, কিন্তু আমরা মরা মানুষকে তুলে রাজনীতি করি। রাজনীতিটা হচ্ছে আমার সঙ্গে, তার যদি বিরোধ থাকে আমার সঙ্গে, তার যদি কোনো বক্তব্য থাকে আমার সম্বন্ধে বলবে, কিন্তু আমার বাবাকে টেনে বা সুমনদার বাবাকে টেনে তিনি যে ভাষাতে কথা বলছেন, এটা আমরা কোনো মতেই মানতে পারছি না। এবং এর বিরুদ্ধে আমি অন্তত আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার ডেভিড দা, তাকে আমরা জানাবো, রাজ্য স্তরে জানাবো। আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি এই বিষয়টা জানাবো যে রাজনীতি এখানে করতে এসেছি, কিন্তু বাবার শ্রাদ্ধ আমরা করতে আসিনি, আমরা এর বিচার চাই এবং এই ধরনের মূর্খ পণ্ডিতেরও আমরা বিচার চাই।